নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি পিচ রাস্তার পাশে একশো বিঘা একটি জমি নিয়ে এসেছি। জমিটি অত্যন্ত সুন্দর পজিশনের জমি এবং এই জমিটি নিয়ে আপনারা যে কোনো ধরনের কারখানা বা প্রজেক্ট বা যে কোনো ধরনের এগ্রিকালচার ফার্ম যেটা খুশি আপনারা করতে পারবেন। দামও অত্যন্ত কম রয়েছে এই জমিটির, খুব সুন্দর পজিশনের জমি। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, পিচ রাস্তা, এটি সরকারি ম্যাপের রাস্তা, ত্রিশ ফিট চওড়া এবং এই রাস্তা দিয়ে স্ট্রেট চলে গেলে এক কিলোমিটার আপনারা উত্তরভাগ বাস স্ট্যান্ড পেয়ে যাবেন। এটি হলো ত্রিশ ফিট চওড়া রাস্তা, এক কিলোমিটার গেলে উত্তরভাগ বাস স্ট্যান্ড এবং সেখান থেকে একটি অটো ধরে বারুইপুর জংশন মাত্র ন কিলোমিটার। অর্থাৎ এই জায়গা থেকে বারুইপুর জংশনের দূরত্ব রয়েছে মোট দশ কিলোমিটার। খুব সুন্দর একটি পরিবেশ, আশপাশে প্রচুর প্রচুর প্রজেক্ট হয়েছে, আপনারা আসলে দেখতে পাবেন। এখানে বিঘার পর বিঘা জমি কিন্তু সবই বড় বড় কোম্পানি কিন্তু কিনে নিয়েছে এবং বিভিন্ন রকমের বড় বড় বাগান বাড়ি এবং কলকারখানা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে এবং হচ্ছে, আপনারা আসলেই দেখতে পাবেন। আর এই দিকটি সোজা চলে গেছে আপনাদের চঙ্গ, চঙ্গ বলে একটি জায়গা রয়েছে, সেখানে চলে গেছে এবং ডান দিক দিকে চলে গেলে সোজা আপনারা ধপধপি চলে যেতে পারবেন। আর এই রাস্তার পাশে আজকে একটি খুব সুন্দর আমি জমি দেখাবো এবং এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত রামনগর মৌজা এবং উত্তরভাগ গ্রাম। প্রচুর কলকারখানা হয়েছে বন্ধুরা, আপনারা না আসলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। খুব সুন্দর একটি কারখানা করার উপযুক্ত জায়গা, বা যে কোনো ধরনের ফার্ম হাউস করতে পারেন বা যে কোনো ধরনের প্রজেক্ট কিন্তু এখানে করতে পারেন। খুব সুন্দর পজিশনের চওড়া পিচ রাস্তার পাশে এই জমিটি। তো বন্ধুরা, আমি একটু জুম করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় বাউন্ডারি প্রাচীর, এগুলো কিন্তু বিঘার পর বিঘা জমি কিন্তু বড় বড় কোম্পানি কিনে নিয়েছে। এবং এই যে বিশাল বড় একটি প্রজেক্ট দেখতে পাচ্ছেন, এটি কিন্তু টাটা গোষ্ঠীর প্রজেক্ট।
বিশাল বড় প্রজেক্ট। এবং দেখতে পাচ্ছেন কি বিশাল বড় বড় বাউন্ডারি প্রাচীর দেওয়া মাঠের মাঝখানে। এবং এই যে বিশাল বড় একটি প্রজেক্ট দেখতে পাচ্ছেন কমপ্লিট, এটি কিন্তু বৃদ্ধাশ্রম, তো বুঝতেই পারছেন। এবং আপনাদের সুবিশাল একটি বাগান বাড়ি দেখানোর চেষ্টা করব। এখানে প্রচুর প্রচুর জমি বিক্রি হয়ে গেছে বন্ধুরা, না আসলে আপনারা কিছুই বুঝতে পারবেন না, আপনারা আসুন তখন দেখলে বুঝতে পারবেন। এই দেখুন বিশাল বড় একটি বাগান বাড়ি, এখানে বিঘার পর বিঘা জমি নিয়ে কিন্তু তৈরি হয়েছে। এরকম ছোট বড় প্রচুর প্রজেক্ট এখানে হয়ে গেছে অলরেডি। আর এখান থেকে জমিটি স্টার্ট হচ্ছে, এইভাবে স্টার্ট হচ্ছে। এই যে গাছগাছালিগুলি আছে এর পিছন থেকে স্ট্রেট করে এইভাবে আপনাদের সীমানাটা যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। বিশাল বড় একটি জমি, এটি রয়েছে মোট একশো বিঘা একটি জমি, একশো বিঘার প্রজেক্ট। আনুমানিক ফ্রন্টেজ রয়েছে পাঁচশো ফিট, পিচ রাস্তার পাশ থেকে পাঁচশো ফিট ফ্রন্টেজ, সম্পূর্ণ রেকর্ড দলিল ক্লিয়ার রয়েছে এবং সাইট প্ল্যানও ক্লিয়ার রয়েছে। আপনারা আসুন, সরাসরি মালিকের সঙ্গে বসিয়ে দেব, আপনারা কথাবার্তা বলে এই জমিটি কিন্তু ক্রয় করতে পারেন। সম্পূর্ণ নিষ্কলঙ্ক একটি জমি, উপরে কোনো হাই টেনশান তার নেই, কিচ্ছু নেই, পুরো ফ্রেশ একশো বিঘার একটি জমি। তো বন্ধুরা এই জমির দামও আমি আপনাদেরকে জানিয়ে দিই। এই জমিটির দাম অ্যাভারেজ সামন পিছন মিলিয়ে মাত্র বারো লাখ টাকা বিঘা, অর্থাৎ ষাট হাজার টাকা কাঠা। একশো বিঘা জমি রয়েছে, মালিক কিন্তু একসঙ্গেই বিক্রি করবে, কেটে বিক্রয় করবে না। একশো বিঘা জমি বারো লাখ টাকা বিঘা হিসাবে অ্যাভারেজ দাম, পিছন সামনে মিলিয়ে বারো লাখ টাকা করে বিঘা কিন্তু কিনতে পারেন। কিনে নিয়ে আপনারা যে কোনো ধরনের বিশাল বড় আকারে প্রজেক্ট করতে পারেন। এখানে কাছাকাছি ইলেকট্রিক পোস্ট রয়েছে, আপনারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সঙ্গে। তাহলে আজকের মতো নমস্কার।